বলছি, আমি নিজে এখন সৈন্যের উপরে ভেসে বেড়াচ্ছি, ডানে বামে কাউকে সব ভাবসা ঝাপসা দেখা যাচ্ছে।
আল্লাহ
আল্লাহ আমাকে মাফ করুন। জালেমের জুলুম থেকে যখন মুক্ত জীবনে ফিরিয়ে দিয়েছে, তোমার বান্দা বান্দিদের সামনে তোমার কালামের কথাগুলো সহজ সরল ভাষায় বলার তৌফিক আমাকে ভিক্ষা দাও।
আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ আল্লাহ
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ আল্লাহ আমিন।
আদম নবীকে মাফ করে দিয়েছে, আমাদের আদি মাতা হযরতে হাওয়াকে মাফ করেছে। আল্লাহ তুমি তার ওসিলায় আমাকে মাফ করে দাও, মুহাম্মদ রাসূলুল্লাহর ওসিলায় আমাকে মাফ করে দাও।
আল্লাহ আমিন। আল্লাহ আমিন।
সকাল পর্যন্ত তো ভালোই ছিলাম, এই 10টা 11টার পর থেকে আমি আর নিজের উপরে কোনো কন্ট্রোল নেই। আল্লাহ জালিমরা কি করেছে ভেতরে আমি জানি না, তুমি সব দেখেছো। তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তুমি আমাকে স্বাভাবিক করে দাও মাবুদ। আমার হায়াত যদি না থাকে তুমি আমাকে শাহাদতের মরণ দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। সারা জীবনে দোয়া করেছি আল্লাহ আমাকে শাহাদতের মরণ দিও,
আল্লাহ
হায়াত না থাকলে তুমি আমাকে শাহাদতের মরণ দিও আল্লাহ। কথা কথা আল্লাহ মাফ করে দিও, কিছু বলতে পারছি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
আল্লাহ
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়্যুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা ইয়া'লামু মা ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইয়্যিন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ।
বাইনা
ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
আল্লাহ তুমি সুস্থতা দিয়ে দাও।
এ বিশাল সাম্রাজ্য চালাতে গিয়ে তুমি তো দুর্বল হও না। আল্লাহ তুমি আমার মতো ছোট্ট বান্দার উপরে রহমত করো, দয়া করো আল্লাহ, দয়া করো, আমার শরীরটা স্বাভাবিক করে দাও, আমার নিজের উপরে কোনো কন্ট্রোল নেই।
শেষ করে দিন, সারা শেষ করে দিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ শেষ কথা বলতে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।